মাতৃদিবস উপলক্ষে রবিবার সকল মাকে মাতৃ দিবসের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্টে তিনি লিখেছেন, মা যে মোদের মা। মাতৃ দিবসে সকল মাকে তার হৃদয় থেকে প্রণাম জানিয়েছেন তিনি। পাশাপাশি এও লিখেছেন, মা পৃথিবীর সব থেকে মিষ্টি ডাক, তা সে অন্নদাত্রী হন বা মাতৃভূমি। তিনি প্রেরণা, ভালোবাসা, আবেগ, মাই সমস্ত সত্তা জুড়ে তার অবস্থান। অনেক প্রকল্পে তিনি মাকে স্মরণ করেছেন, প্রণাম জানিয়েছেন। মামাটি মানুষের সূচনাই তো মাকে দিয়ে। তার লেখা গান কবিতাতেও মায়েদের সম্মান জানানো হয়েছে বলে লিখেছেন মুখ্যমন্ত্রী। পোস্ট শেষে নিজের লেখা গানের কয়েকটা লাইন তিনি পোস্ট করেছেন। সেই গানের লাইনগুলি হলো, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমনি মাদার একই ভুলি তাকি করে। অন্যদিকে আন্তর্জাতিক মাতৃ দিবসে সকল মাকে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি।